নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমরাও কিন্তু খুবই ভালো আছি। আজকে হচ্ছে আষাঢ় মাসের 2 তারিখ আর জুনের 17 তারিখ। দিনটা হচ্ছে সোমবার। এই সোমবার সকাল থেকেই আমি একটা ব্লগ শুরু করছি। আশা করি আপনাদের এই ব্লগটি ভালোই লাগবে। দেখুন, সকালবেলা জলখাবারের জন্য সবাই মিলে লুচি বানাচ্ছে। আজকের দিনটা কিন্তু একটা ভীষণই গুরুত্বপূর্ণ দিন, আর আমার জীবনে এই দিনটা কিন্তু খুবই স্পেশাল। তো এদিকে লুচিগুলো সব রেডি হয়ে গেছে, লুচি ভাজাও মোটামুটি কমপ্লিট। লুচির সাথে ছিল ঘুগনি আর ছিল মিষ্টি। সবজিপাতিও রেডি। এবার সবজিপাতিগুলো কিন্তু কাটাও শুরু হয়ে গেছে, যেহেতু দুপুরবেলা খাওয়া দাওয়ার অনুষ্ঠান। মাছ টাছগুলো সব কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। রান্নাও মোটামুটি শুরু হয়ে গেছে। রান্নার জোগাড়জাতি করে মোটামুটি রান্নাও শুরু হয়ে গেছে। এদিকে পায়েস রান্না হচ্ছে, আর অন্যদিকে সম্ভবত কোনো তরকারির জন্য মশলা ভাজা চলছে। আজকের দিনটা খুব স্পেশাল, তার দুটো কারণ আছে। আজকে হচ্ছে আমার ভাইয়ের বউয়ের সাধভক্ষণ। আমার ভাইয়ের বউ সহেলির এটা 9 মাসের সাধ। আজকে ওকে সাধ দেওয়া হবে। এই যে সহেলিকে একদম রেডি করে দেওয়া হয়েছে আর জলখাবার খাওয়ার জন্য। আর সকালবেলা ও যে জলখাবার খাচ্ছে, যে শাড়িটা পরে, এই শাড়িটা দিয়েছে সহেলির মামা। কি ভালো লাগছে না কালারটা দেখতে। আর পাশে তো এটা আমার ভাই, এটা হচ্ছে আমার দুই ভাইয়ের বউ, এটা হচ্ছে আমার ছোট্ট ভাইপো। সহেলি হচ্ছে আমার খুড়তুতো ভাইয়ের বউ। এইটা হচ্ছে আমার কাকিমা, আর অন্যদিকে আছে ঠাকুমা। তো সবাই মিলে একটু একটু করে ফটোশ্যুট করছি। এটা হচ্ছে সহেলির মা, মানে মাসিমা, আর এদিকে দাঁড়িয়ে আছে আমার পিসিমণি। যে যেমনভাবে ইচ্ছে ছবি তুলেছে। আর এই যে সবাই আত্মীয় স্বজনরা মোটামুটি এসেই গেছেন, সবাই বসে বসে এখানে গল্প গুজব করছে। কোন অনুষ্ঠান মানেই অনেক দিন বাদে সবার সাথে সবার দেখা হয়, সেখানে একটা বেশ গল্পের আসরও বসে। আর যেহেতু পাড়া প্রতিবেশীদেরও নেমন্তন্ন করা হয়েছিল, তাই এখানে সব জ্যাঠতো দাদারা, পিসতুতো দাদা এরা ছিলেন। আর সবাই এখানে বসে গল্প করছে। সহেলিকে দুপুরবেলা খাওয়ার দেওয়ার জন্য আবার রেডি করা হয়েছে। যেখানে ওকে খাওয়ানো হবে বসিয়ে, সেই জায়গাটাও কিভাবে ডেকোরেটিং করেছে সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আমার বোন আর সহেলির বোন মিলেই কিন্তু ডেকোরেশনটা করেছে। থালি একদম রেডি। আর সহেলি এখন যে শাড়িটা পরে আছে, এই শাড়িটা দিয়েছে মাসিমা, মানে সহেলির মা। মেনুতে অনেক কিছুই ছিল।
ছিল ফ্রায়েড রাইস, চানা পনির, ছিল সাদা ভাত, ডাল, মিক্সড ভেজ, চিংড়ি আলু পোস্ত, মাছ, চাটনি, পায়েস, পাঁপড়, দই, বিভিন্ন ধরনের মিষ্টি, ছিল স্যালাড, তার সাথে ছিল 9 রকমের ফল, আর ছিল বিভিন্ন টাইপের চিপস। এটা হচ্ছে আমার কাকিমা, সানো কাকিমা। সবাই মিলে একটু একটু করে যে যেমন সময় পেয়েছে ছবি তুলে নিচ্ছে। এরা এখানে আমি আর আমার বড় ভাইয়ের বউ, এখানে ওরা দুজনে বসে আছে, একটু ফটোশ্যুট করে নিলাম। এই ভাইয়ের নাম সন্তু আর ওর বউয়ের নামই সহেলি। আর এরা হচ্ছে আমার এই ভাইয়ের সব বন্ধুরা, ওরাও এসেছে। আর এখানে সবাই মিলে বসে আড্ডা দিচ্ছিল। মেনুগুলো আপনাদেরকে একটু একটু দেখিয়ে দিলাম। যতটুকু আমি ভিডিও করতে পেরেছি ততটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর আজকের দিনটা কিন্তু আরও একটা বিশাল আনন্দের দিন। আর আমার জীবনের আজকের দিনটার গুরুত্ব কিন্তু অনেকখানিই বেশি। সেই গুরুত্বপূর্ণ কারণটা জানতে হলে পুরো ভিডিওটাই কিন্তু আপনাদের দেখতে হবে। দেখুন, খাওয়া দাওয়া কিন্তু অলরেডি শুরুই হয়ে গেছে। খাওয়া দাওয়া শেষ হতে হতে প্রায় 3টে বেজেছিল। তারপর এটা বিকেলবেলা অনুষ্ঠান। বিকেলবেলা সহেলির বোনেরা একটা কেক এনেছিল, তো সেই কেকটা এবার ওরা কাটবে। তো এখন সহেলি যে শাড়িটা পরে আছে, এই শাড়িটা দিয়েছে আমার ভাইয়ের বন্ধুরা। আর অনুষ্ঠানের শেষ মুহূর্তেই এসে উপস্থিত হয় আমার হাজব্যান্ড। ওর যেহেতু ডিউটি ছিল সেই কারণে ও সকালে আসতে পারেনি, সন্ধ্যের সময় এলো। আর ও সবেমাত্র এসে বসেছে, কাকিমা ওকে চা দিয়েছে। আর কেক কাটাও মোটামুটি শুরু হয়ে গেছে, খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে। তো সবাই মিলে আজকের দিনটা খুব আনন্দের সাথেই কিন্তু কাটালাম, খুবই ভালো লাগলো। আজকের দিনটা খুব আনন্দ করেছি। আমরা কিন্তু সন্ধেবেলা এবার সাজুগুজু করে রেডি। আর এই কেকটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকের দিনটা কী কারণে স্পেশাল। আজকে ছিল আমাদের বিবাহবার্ষিকী। তো সেই বিবাহবার্ষিকী উপলক্ষে আমার ভাই আর ভাইয়ের বউ আমাদের জন্য একটা দারুণ সারপ্রাইজ আয়োজন করে রেখেছিল। তো আমরা জানতাম না, অবশ্যই সারপ্রাইজ যেটা হয় সেটা তো আগে থেকে জানার কারণও না। তো খুব খুশি হয়েছি। দেখুন, এই কেকটা দেখে আমার ভাইপোর কত খুশি আনন্দ হয়েছে, আনন্দ পেয়েছে। আর বোনেরা ঢং করছে পেছন দিকে দাঁড়িয়ে। তো যেহেতু বাড়িতে একটা অনুষ্ঠান ছিল সেই কারণে সব আত্মীয় স্বজনরাও এসেছিলেন, সবারই সাথে একসাথে এই দিনটা এইভাবে সেলিব্রেট করছি, খুব আনন্দ লাগছে সবারই, খুবই ভালো লাগছে সেই কারণে। তো শুধুমাত্র কেকেই কিন্তু শান্ত নয়, এর সাথে ছিল খুব সুন্দর একটা গিফট। আমার ভাই আর ভাইয়ের বউ দুজনে মিলে আমাদের জন্য সুন্দর একটা গিফটও এনেছিল। তো আমার ভাইপো বলছে আমাকে গিফটটা দাও, আমি তোমাদের হাতে দেব। দিয়ে ও গিফটটা আমার হাত থেকে ছাড়িয়ে নিয়ে এবার ওইটা ও ওর পিসুর হাতে দিচ্ছে, আমাকে দিল না কিন্তু ওর পিসুর হাতে দিচ্ছে। তারপর আঙুল দেখিয়ে বলছে দুজনেরই আছে, মানে ও জানতো বিষয়টা, সেই কারণেই বলছে। আর এর মাঝখানে আমার পিসিমণি কতগুলো ফুল তুলে এনে আমার হাতে ধরিয়ে দিল। যে যেমনভাবে পেরেছে আনন্দ করেছে আজকের দিনটা। তো আমরা তো ভীষণই খুশি, এরকম সারপ্রাইজ পেলে সবারই ভালো লাগে। নিজেদের জন্য কখনো এরকমভাবে কিছু করার কথা ভাবতেই পারিনি। তো আজকের দিনটা আমার কাছে এমনিতে স্পেশাল, এই দিনটার আরও ভীষণ স্পেশাল হয়ে গেল এই সারপ্রাইজটা পাওয়ার কারণে। তো কেকটা আমরা কেটে নিচ্ছি, আর প্রথমেই কিন্তু খাইয়ে দেব এই সারপ্রাইজটা যে আমাদের দিল তাকে। আজকে এই মৌয়ের উদ্যোগেই কিন্তু এই আয়োজন, ওই সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে। তো খুব ভালো লেগেছে, মানে এত আনন্দ পেয়েছি যেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। তো এই রকম সারপ্রাইজ পেলে সত্যি সবারই ভালো লাগে, আমাদেরও ভীষণই ভালো লেগেছে। খুবই খুবই খুশি হয়েছি। আরও বিশেষ করে সবাই রিলেটিভসরা যেহেতু ছিলেন, তো সবার সাথে এই দিনটাকে এইভাবে সেলিব্রেট করতে পেরে মনটা আরও ভীষণ খুশি হয়ে গেছে। এখানে আমার ছোটো কাকিমা আর ভাইয়ের বউ, ওইদিকে দিদা দাঁড়িয়ে আছে। তো পিসিমণি, কাকিমারা সবাই এখানে ছিল, আরও সব দিদারা এসেছিলেন, তারাও এখানে ছিল। তো সবার সাথে এই দিনটাকে উদযাপন করতে পেরে সত্যি ভীষণ ভীষণভাবে খুশি হয়েছি, খুব আনন্দ পেয়েছি। আর দেখুন এই যে জুয়েলারিটা পরে আছি, এটা কিন্তু আমার নিজের হাতে তৈরি। এটা হচ্ছে আমার ঠাকুমা। সবার সাথে একটু একটু করে ফটোশ্যুটও করেছি। আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এবার কিন্তু গিফট খোলার পালা। দেখুন গিফটটা আমি আপনাদের কাছে খুলে দেখিয়ে দিচ্ছি। গিফট খুলতে সবারই কিন্তু ভালো লাগে, আমারও ভীষণই ভালো লেগেছিলো। আর সেই গিফটটা যদি একদম নিজের মনের মতো হয় তাহলে তো আর কথাই নেই। গিফটটাও আপনাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি। আর গিফট খুলছি, গিফটটা দেখে তো আমার মনটা একদম ভরে গেছে। দেখুন এর মধ্যে আছে কিন্তু দুটো ব্যাগ, একটা আমার ব্যাগ আর একটা হচ্ছে আমার হাজব্যান্ডের ওয়ালেট। আর ব্যাগের কালারটা তো একদম দারুণ সুন্দর, মানে আমার একদম পছন্দের কালার। তো আমি এই ধরনের কালারই পছন্দ করি, সেটা ওরা জানতো, তো সেই কারণে এরকম ধরনেরই এনেছে। তো খুব ভালো লেগেছে কালারগুলো দেখতে।
কেমন হয়েছে গিফটগুলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আর এর সাথে আরও একটা গিফট ছিল, এইটা হচ্ছে একটা পলার আংটি, এইটা আমার মা আমাকে দিয়েছে। তো সব গিফটগুলোই ভীষণই সুন্দর হয়েছে, একদম মনের মতো। আমার এই ভিডিওটা যদি কিছুমাত্র আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। প্রত্যেকেই ভালো থাকুন, ধন্যবাদ।